সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। Rail Mania বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ ওমর। এই মুহূর্তে আছি রানীনগর রেলওয়ে স্টেশনে। আর আজকে আপনাদেরকে একটা অন্যরকম জিনিস দেখাই। আমার এখানে দেখতে পাচ্ছেন যে ভ্যাকিউম কোচ এবং এলএইচবি কোচের একটা কাপলিং, এটা কিভাবে সম্ভব হলো আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই। আমার সামনে আছে হচ্ছে রকেট মেল, যেটা বর্তমানে খুলনার দিকে যাচ্ছে, রানীনগর রেলওয়ে স্টেশনে অবস্থান করছে। তো এখানে মজার ব্যাপারটা হচ্ছে কিছুটা এরকম যে ভ্যাকিউম কোচের সাথে এলএইচবি কোচ কিভাবে কাপলিং হলো। আমরা জানি যে ভ্যাকিউম কোচের কাপলিং সিস্টেম হচ্ছে স্ক্রু কাপলিং, অর্থাৎ একটা হুকের মধ্যে লাগিয়ে দেন স্ক্রু ঘুরিয়ে সেটাকে কাপলিং সম্পন্ন করতে হয়। আর এলএইচবিতে আছে হচ্ছে সিবিসি কাপলিং, যেটা কিছুটা উভয় দিক থেকে একসাথে লেগে যায় হাতের মতো। তো আপনাদেরকে আমি একটু দেখাই। অ্যাকচুয়ালি আপনারা এখান থেকে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি উভয় পক্ষতেই সিবিসি কাপলার রয়েছে। এটা অ্যাকচুয়ালি সিবিসি কাপলিংয়ের মাধ্যমেই কিন্তু এলএইচবি কোচটাকে এই ভ্যাকিউম কোচের সাথে যুক্ত করা হয়েছে। এই ভ্যাকিউম কোচের একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, সেটা হলো এই নির্দিষ্ট কোচটি, অর্থাৎ এই ফাইভ টু থ্রি ওয়ান, এই কোচটিতে এক পাশে স্ক্রু কাপলিং এবং আরেক পাশে সিবিসি কাপলিং লাগানো হয়েছে এই ধরনের সিবিসি কাপলিংওয়ালা কম্পার্টমেন্ট পরিবহন করার জন্য। যেহেতু রকেট মেল এটি একটি লোকাল গাড়ি টাইপের বলা চলে, সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় স্টপেজ দিয়ে অনেক ধীরে ধীরে ট্রেনটা আগাতে থাকে, সেই জন্য মাঝে মাঝে বিভিন্ন ধরনের মালামাল পরিবহন করা হয় এবং সেই সাথে এই এক্সট্রা স্পেয়ার কোচগুলোও কিন্তু রকেট মেল বা অন্যান্য যেই লোকাল ট্রেন রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু পরিবহন করা হয়ে থাকে। তো সেই জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। এই কম্পার্টমেন্টটিকে স্পেশালি অ্যাড করা হয়েছে আজকের জন্য। খুলনা মেল ট্রেনের সাথে এই কম্পার্টমেন্টটি যুক্ত করে এই এক্সট্রা স্পেয়ার কোচটিকে ঈশ্বরদী পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। এই পারে যদি দেখাই তাহলে এই পারে দেখতে পাবেন এখানে কিন্তু সেই স্ক্রু কাপলিংই রয়েছে। এখানে দেখুন হাইব্রিড কাপলার বলা চলে এটাকে, অর্থাৎ এই কাপলারে এখানে C B C coupling plus screw coupling দুটো সিস্টেমই রয়েছে। এই প্রান্তে স্ক্রু কাপলিংয়ের সাথে যুক্ত করা হয়েছে মূল ট্রেনের সাথে এবং অপর প্রান্তে এলএইচবিকে সিবিসি কাপলিংয়ের মাধ্যমে যুক্ত করা হয়েছে। এভাবেই বাংলাদেশ রেলওয়ে কিন্তু বেশ অনেক কিছু কাজগুলোকে সহজ করে ফেলে। এরকম মাঝে মাঝে আপনারা দেখতে পান যে উনিশ ইনকা, এলএইচবি, তারপরে বিভিন্ন মালগাড়ি যেগুলো বিসিএনএ বা বক্সেন টাইপের, সেগুলো কিন্তু এভাবে পরিবহন করা হয়ে থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।